আসসালামু আলাইকুম বন্ধুরা, লাবণ্য হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আর আজ আমি গিয়েছিলাম ধানমন্ডি কনভেনশন হলের রমজানের ঈদ উপলক্ষে দারুণ সুন্দর একটি মেলা বসেছে। আর এই মেলায় পাওয়া যাচ্ছে নানা রকমের জিনিস, রকমের সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, একদম কসমেটিক্স থেকে শুরু করে ড্রেস, মানে নানা রকমের ঈদের ভিতরে আমরা যা যা পোশাক আশাক, নানা রকমের কসমেটিক্স, অর্নামেন্টস যা যা কেনাকাটা করি সব কিছুই পাওয়া যাচ্ছে। তবে এখানের সব কিছু জিনিসের কোয়ালিটি খুবই ভালো আর একটু দাম বেশি, তবে সব জিনিসগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। আর এখানে কি কি পাওয়া যাচ্ছে আর এগুলোর মূল্য কেমন আর এই প্রোডাক্টগুলো দেখতে কেমন আপনাদের সাথেও শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এই যে আমি কিন্তু চলে এসেছি মেলার ভিতরে, আর এখন থেকে শুরু হবে মেলায় কি কি পাওয়া যাচ্ছে। পুরো মেলাটি আপনাদের ঘুরিয়ে দেখাবো, আর আপনাদের যদি কিছু পছন্দ হয় তবে এখানে এসে নিয়ে যেতে পারেন। আনকমন সব কিছু আনকমন।
বালা।
ব্যাগটা ধরো।
ধানমন্ডি মেলা চলতেছে, সবাইকে নিয়ে ঘুরতে।
প্রাইস কত করে এগুলো?
350।
ও এটা সেম তো। এখানে অনেক সুন্দর সুন্দর হিজাব রয়েছে। হিজাবগুলোর দাম 400 থেকে 800 টাকার ভিতরে খুব সুন্দর সুন্দর হিজাব পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কত করে?
আপু 450, ডিসকাউন্ট আছে আজকে, আপনি নিলে কমায় রাখবো।
এগুলো কত করে?
এগুলো ম্যাম 500, এগুলি 400 করে সেল।
আজকে আমি চলে যাব তো ডিসকাউন্টে দিয়ে দিব।
দেখছো? ধানমন্ডি কনভেনশন সেন্টারে। তাই।
প্রাইস কত করে এগুলো? হ্যাঁ, এটা সুন্দর।
ওইটা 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 হ্যাঁ।
এখানে অনেক সুন্দর সুন্দর কানের দুল, হাতের ব্রেসলেট, চাবির রিং পাওয়া যায়। আর চাবির রিংগুলো কিন্তু একদমই আনকমন। আপনাদের নামের প্রথম অক্ষর দিয়ে ওইখান থেকে চাবির রিং নিতে পারেন।
আচ্ছা দেন একটু একটা ভিডিও করে নিই আমি।
আর এই ভিডিওতে এত গান চলছে যে গানের জন্য আমি ভিডিওর সাউন্ড দিতে পারছি না, তাই আমি আলাদা করে একটু ভয়েস দিয়ে দিচ্ছি।
এটা আমার নামে আছে, আমার নামে রায়ান। হ্যাঁ কি আছে এগুলি? আছে আছে।
এখানে ওই ব্রেসলেট গুলো আছে, ওই যে তোমার ওই ব্রেসলেট এখানেও আছে।
এই দোকানে অনেক রিজনেবল প্রাইসে নানা রকমের কসমেটিক্স, হাতের রিং পাওয়া যাচ্ছে।
এটা একটু রাখো তো বাইরে।
আর এই হাতের রিংগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, আপনারা পছন্দ করে নিতে পারবেন এখানে এলে। এই দোকানে পাওয়া যাচ্ছে অনেক সুন্দর সুন্দর বোরকা আর আবায়া। আর এই বোরকার কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর এখানে দাম শুরু হয়েছে 2000 থেকে 6000, 7000, 8000 টাকা পর্যন্ত বোরকা রয়েছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর হিজাবও রয়েছে, আর হিজাবের দামগুলো একটু বেশি।
কত করে এগুলো? ডিসকাউন্টের পরে 1600।
1850 ছিল, মালয়েশিয়ান অরিজিনাল এগুলো। পরে দেখেন আপু, মিরর আছে, পরে দেখেন। গিফট করতে চাইলে
সুন্দর আংটিটা। ও এই যে কি এগুলো?
হবে হবে
হিজাব পিন, হিজাব পিন।
না, 250 করে সেল করি এগুলো। কালার
কত করে এগুলো? এটা দরকার ছিল আমার।
আমাকে দেন, আপু আমি দিচ্ছি।
এটা হচ্ছে ওইটা সুন্দর লাগছে, এটা একদম পার্ল। এটা দেখো, এটা
কারণ 250 করে সেল করি, এখন লাস্ট সময় শুধু ছেড়ে দেয়া।
350 করে।
আর এই আংটিগুলো এত সুন্দর, দেখে বোঝাই যাবে না যে এগুলো গোল্ডেন না, দেখলে মনে হয় যেন একদম গোল্ডের আংটি। খুবই ভালো লেগেছে আংটিগুলো।
প্রাইস কত করে?
আছে আপা, 1200 থেকে শুরু।
প্রাইস কত করে এগুলো? এখানে রয়েছে দিল্লি বুটিক্সের অনেক সুন্দর সুন্দর ড্রেস, আর এই ড্রেসগুলো 1200 থেকে 1800, 2000, 2200, 2500, 3000 টাকা পর্যন্ত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে।
হ্যাঁ, এটার সাথে আপনি এইখান থেকে যেটা ভালো লাগে এখান থেকে।
এটার সাথে আচ্ছা, এটা হলো
200 এখন কমে গেছে দাদা, 400 ছিল এটা, 400, এখন ডিসকাউন্ট করে এটা কমে গেছে। আর এখানে হচ্ছে 250 করে।
তো নিচ্ছি ওগুলো।
ও আমরা তো তিনটা নিচ্ছি এগুলা।
হ্যাঁ,
আমরা তিনটা নিচ্ছি, একটার সাথে
ওই যে এইটার সাথে নিলে তো মিলে যায়।
কত বড় বড়,
উমা বিশাল
কত বড় কান দেওয়া দেবো। এই টানাগুলো দেখি, ও না
গলার সেট।
গলার সেট।
এগুলো প্রাইস কত করে? 700।
আর আছে।
এটার সাথে পুঁথি টানা আছে, টানা সহ আছে।
এই যে টানা হচ্ছে যে এটার সাথে, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে টানা, এগুলো তো খোপা আছে না, খোপা সাইডে নিয়ে আমি টানা তোমাকে এর সাথে খুলে দিব।
আমি তো বেশি না, আমি তো
হ্যাঁ, এটা কত? এটা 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 কত প্রাইস?
তারপরে 550, 500 রাখা যাবে লাস্ট।
ঘন চাই একটু বেশি।
না, ঘনে গোল্ডেনটা
লাগবে না তো।
না, ভালো লাগে না।
450। কত করে এগুলো জোড়া? এখানে বাচ্চাদের ও বড়দের সুন্দর সুন্দর সানগ্লাসও পাওয়া যায়। রকমের বাচ্চাদের খেলনা সহ নানা রকমের পার্লের গলার সেট পাওয়া যাচ্ছে। আর এখানে শাড়ি, দামি দামি থ্রী পিস এগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। আর আমি ভয়েসটা এখানে বন্ধ করে দিয়েছি, কারণ হলে এখানে প্রচুর গান বাজছে আর গানের দ্বারা ভিডিওতে কপিরাইট চলে আসবে।
এই যে ঠিক আছে,
এটা টিকলি আর কানের দুল সহ।
কত এটা?
950, 950 আপা। মাল্টি মিলে যাবে। আপু এটা কত করে? এটা ওই আপনার ভাইয়ার কাছে
প্রাইস কেমন এগুলো?
2500 আপু, 2300 করে দিচ্ছি। আপু এটা আপনার ব্যাগে নেন।
এখানে যে ড্রেসগুলো রয়েছে এত সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস পছন্দ করার মতো। আমার কাছে প্রত্যেকটা ড্রেস খুব ভালো লেগেছে। আর ড্রেসগুলো কিন্তু অনেক দাম, একদম নিচে যেটার দাম সেটার দামও 2300 টাকা। আর 2300 টাকা থেকে শুরু করে 3000 4000 টাকার ভিতরে রয়েছে। আর ড্রেসগুলো কিন্তু একদমই পছন্দ করার মতো ড্রেস।
প্যান্ট না,
অনেক সুন্দর হাতের কাজ, এগুলো কিন্তু পুঁথি দিয়ে হাতে কাজ করা কলারের ভিতরে। আর এই ড্রেসগুলো পরলে খুব স্মার্ট লাগবে।
জিনিসই সব সাইজ নাই, ছোট ছোট।
হ্যাঁ
আপনি পুলিশ প্লাজা যাবেন পাবেন, এগুলো বুটিক ছাড়া পাওয়া যায় না।
আমি নাকি এরকম হালকা টাইপের কালার দেখেছি। এটা হচ্ছে, এটা ভালো লাগতো বেশি।
হালকা মানে এই যে দেখেন,
লাগতে পারে পারে না। আরে
ওই যে আপু মিরর, ওই যে মিররটা আপনি দেখেন, আপনি আপনি নিজেই তো দেখতে পারবেন।
দেখো
কত সাইজ? এটা 44।
বাবা ফোন হারিয়ে গেছে।
এটা দেখি,
এগুলো হচ্ছে কলার ছাড়া। হ্যাঁ, কলার ছাড়া
কেমন এটা আম্মু? এটা আবার গলাটা সুন্দর।
অনেক সুন্দর কালার একটা,
পানি খাবে?
ধরে দেখেন গায়ে সুন্দর লাগে। ওইখানে টাকা মিরর আছে।
পানি খাবো।
এগুলো 10 বছর পরলেও কালার নষ্ট হবে না, ছোট বড় করা যায়, এখান দিয়ে ছোট বড় করে পড়তে পারবে। আমি জাস্ট
কত জোড়া? কত?
আপু এক পিস 300, দুই পিস 550 ফিক্স।